6 আগরতলা মণ্ডলের উদ্যোগে আজ স্বচ্ছ ভারত কর্মসূচির আয়োজন করা হয়। এদিনের এই স্বচ্ছ ভারত অভিযানে রাজধানীর কুঞ্জবন বিপনি বিতানের সামনেই এই কর্মসূচিটি পালিত, যেখানে উপস্থিত ছিলেন সদর ডিস্ট্রিক্ট সভাপতি অসীম ভট্টাচার্য, 6 আগরতলা মণ্ডল প্রেসিডেন্ট তপন ভট্টাচার্য, আগরতলা পৌর নিগমের নর্থ জোনের চেয়ারম্যান প্রদীপ চন্দ্র সহ দলীয় কর্মী সমর্থকরা। স্বচ্ছ ভারত অভিযানকে কেন্দ্র করে আজকের এই অনুষ্ঠান থেকে, আজকের এই কর্মসূচি থেকে কি বলছেন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট অসীম ভট্টাচার্য, শোনাবো একবার।
কিন্তু বাস্তবিক ক্ষেত্রে মহাত্মা গান্ধীর সেই স্বপ্ন যদি প্রকৃতপক্ষে কেউ সেটাকে বাস্তবে রূপ দেয়, যার মানসিকতা থেকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, যে বাবুজির চোখ দিয়ে আজকে আমাদের মোদিজি কাজ করছে এবং দেশকে স্বচ্ছ করার জন্যে এই কনসেপ্টটা চালু করেছে। আজকে বিভিন্ন জায়গায় যখন আমাদের ছোট কচিকাঁচারা থাকে তখনও দেখি যে বাচ্চারা যখন লজেন্স খায়, বিস্কিট খায়, সে কিন্তু রাস্তার এদিক সেদিকে সে প্যাকেটটা ফেলে দেয় না, সে কোনো নির্দিষ্ট একটা স্থানে সেটাকে জমা করে রাখে। এটা এই যে মানসিকতাটা যে সঞ্চার হয়েছে, এটা প্রত্যেকটা ব্যক্তির মধ্যে সঞ্চারিত করার জন্য মেসেজ। আপনারা বলতে পারেন যে আজকে আমরা বিপণী বিতান যে আমরা সাফাই করলাম, পরিষ্কার করলাম, তাতে কি সমস্ত কাজ সম্পূর্ণ হয়েছে? না, আমরা এই কাজের মধ্য দিয়ে আমাদের দায়িত্ববোধ যেরকম পালন করছি এবং সমাজকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করছি। আমরা যদি আমাদের নিজ নিজ বাড়িঘর, আমাদের নিজ নিজ এলাকা যদি প্রত্যেকটা ব্যক্তি যদি স্বচ্ছ রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তাহলে পুরো গোটা সমাজ পরিষ্কার পরিচ্ছন্ন হবে এবং তার পাশাপাশি আমাদের দেশও পরিষ্কার পরিচ্ছন্ন হবে। আমরা এই ভাবনায় কাজ করছি। আমাদের আগরতলা শহর অনেকটা আজকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমাদের প্রত্যেকটা বাড়িঘরের আবর্জনা নির্দিষ্ট এএমসির নির্দিষ্ট ব্যবস্থাপনায় সেই বাড়িঘরের আবর্জনাগুলি এএমসির তরফ থেকে সেগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে এবং অনেকে সেটাকে মানছে এবং অনেকে মানছে না। তো আমি সকলের কাছে অনুরোধ করব যে এএমসি থেকে যেহেতু প্রত্যেকটা বাড়ির সেই অপরিষ্কার যে জিনিসগুলি সেগুলিকে কালেক্ট করে একটা জায়গায় নিয়ে জমা করা হয়, আপনারাও এএমসিকে সেই দিকে আপনারা সাহায্য করবেন। কারণ আমি জানি 60 টাকার বিনিময়ে প্রতিদিনকার আমাদের এএমসির ওয়ার্কাররা সেই জিনিসগুলি কালেক্ট করে একটা জায়গায় জমা করে যাতে নর্দমা যাতে না হয়, সবাইকে সহযোগিতা করবেন এবং সাহায্য করবেন যেন আমরা আমাদের আগরতলা শহরটাকে একটা স্বচ্ছ শহর হিসাবে আমরা দেখাতে পারি। আমাদের আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন, যার নেতৃত্বে আজকে এই স্বচ্ছ ভারত অভিযান করা হয়েছে, আমাদের সকলের প্রিয় মণ্ডল সভাপতি তপন ভট্টাচার্য মহোদয় আছেন, আমাদের নর্থ জোনের সকলের প্রিয় চেয়ারম্যান প্রদীপ চন্দ্র আছেন, আমাদের জেলা কমিটির মিডিয়া ইনচার্জ প্রবীর রায় আছেন, আমাদের মণ্ডলের অনেক পদাধিকারীরা আছেন, মহিলা মোর্চার পদাধিকারীরা আছেন। সবাই আমরা আমাদের সাংগঠনিক কার্যকলাপের মধ্যে দিয়ে মানুষকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করছি যে আজকে বিপণী বিতানে যারাই সন্ধ্যাবেলা আসবে নিশ্চয়ই দেখবে যে এই জায়গাটা গতকালকে যেরকম নোংরা ছিল আজকে পরিষ্কার হয়েছে। তো নিশ্চয়ই তারা ভাববে যে এই জায়গাটা কারা পরিষ্কার করেছে, তো খোঁজ নেওয়ার চেষ্টা করবে। তো তারাও যখন এসে দেখবে যে এটা নোংরা নয়, পরিষ্কার, তো তাদের মধ্যে একটা মানসিক ভাবনার একটা পরিবর্তন হবে যে না, আমরা নির্দিষ্ট জায়গায় নোংরা এদিক সেদিক না ফেলে একটা নির্দিষ্ট জায়গায় আমরা জমা রাখি। আমরা সবাই যদি আমাদের এই মানসিক ভাবনাটাকে যদি জাগ্রত করি এবং মনের ভেতরের যে মানে কালিমাটা আছে, যে মানসিকতাটা আছে, সেটাকেও যাতে আমরা পরিষ্কার করতে পারি এবং এইটা যদি পরিষ্কার করতে পারি, আমাদের সমাজ এমনিতেই ক্লিন থাকবে, আমাদের সমাজ এমনিতেই পরিষ্কার থাকবে। নিজের মানসিকতাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, নিজের দায়িত্ববোধ, সেটা আমাদের দায়িত্ব কর্তব্য যে সরকারি জমি বা সরকারি জায়গায় সেই সমস্ত জায়গাগুলিকে নোংরা না করা, সেটাও অন্যায় কাজ। এই কাজটা।
সরকারি জায়গা, সরকারি জমি পরিষ্কার রাখাই প্রত্যেকের দায়িত্ব। অন্যদিকে মহাত্মা গান্ধীর স্বচ্ছ ভারত অভিযানের যে স্বপ্ন বা স্বচ্ছ ভারত করার যে স্বপ্ন, সেই স্বপ্ন অবশ্যই পূরণ হতে হবে। তাই এই নতুন ভারতে প্রত্যেককেই সচেতন হতে হবে এবং কিভাবে দেশকে, রাজ্যকে, নিজের জায়গাকে পরিষ্কার রাখা যায় তার জন্য প্রত্যেককেই দায়িত্ব নিয়ে কাজ করতে হবে, সে কথাই আজ তুলে ধরলেন উদ্যোক্তারা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।